Hello guys, good morning everyone, welcome back to my channel shafikulGouri Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা অনেকটাই ভালো আছি। তো চলো সকাল সকাল তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম আজকে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে যে মেজাজটা চা চা করছিল, তো সকালের সমস্ত বাসি কাজকর্ম সেরে রেখে একেবারে চা বসিয়ে দিয়েছি। আর এখন তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করছি বেলা বাজে আটটা। আর কাল থেকেই রমজান মাস শুরু হয়ে যাচ্ছে, যেহেতু রোজা থাকতে হবে। আর মনে পড়লো যে না, আর শেষ খাওয়াটা আজকে সকালবেলা চাটা খেয়ে শেষ করি, কারণ কি বাড়িতে কালকে মানে কালকে হাটে যাওয়া হয়েছিল। হাট থেকে না মানে সমস্ত রকমের বাজারঘাট মশলা টশলা থেকে শুরু করে পুরো একদম এক সপ্তাহের বাজারঘাট সব নিয়ে আসছে। আর রমজান মাস থাকলে তো কী হয়, একেবারে তো সমস্ত কিছু খাবার দাবার নিয়ে আসা হয় বাড়িতে। তো মনে করলাম একবারে আজকে খাবার দাবার খেয়ে নিয়ে, আর আমার ফেভারিট ঝুরি ভাজা আর চা, এটা আজকে জাস্ট সকালটা জমে যাবে। তো মনে করলাম আজকের দিনটাই খেয়ে নিই, এরপর তো আর হবে না। প্রতিদিন কদিন রোজা থাকতে পারে জানি না, তবে চেষ্টা করব কয়েকটা দিন রাখার। আর এখন আমি বসে এখন চাটা খেয়ে নিচ্ছি। আর তারপরে বসে বসে চা খেতে খেতে ভাবি বললো মাছটা আমি কাটছি, এখানে মাছটা রেখে গেলাম, তুই একটু পাহারা দিস। ওই জন্য আমি চা খেতে খেতে পাহারা দিলাম। আর তার খানিকক্ষণ পরে আবার তোমাদের দাদাকে পেছনে পাঠিয়েছি জমির হালচাল দেখতে। তো ওইদিকে দেখো অনেকটাই বাঁধাকপি হয়ে গেছে। বললাম কি যে বাঁধাকপিগুলো একদম ছোটো ছোটো মতন হয়ে গিয়ে থেমে রয়েছে, আর বড় হচ্ছে না, তুলে নিয়ে আসো। তো ঘুরে ঘুরে চারি সাইডটা দেখে তারপরে এই এতগুলো মূলো হয়েছে দেখো, এই মূলোগুলো তুলে নিয়ে এসে আর তারপরে সব কটা বাঁধাকপি তুলে নিয়ে এসছে। তো মূলত বেকার আমাদের বাড়িতে চাষ করা কেউই খায় না, শুধুমাত্র মা খায়। তো মাকে ভাজা করে দিলে কখনো খায়, কখনো খায় না। আর এই দেখো এতগুলো বাঁধাকপি হয়েছে সবাইকে দিয়ে, বাড়ির পাশের দুজনকে দুটো ফ্যামিলিকে দেওয়া হয়েছে। তা তাদেরকে দেওয়ার পরে এই মূলো এই বাঁধাকপিগুলো রয়েছে। তো আমরা দুই ঘরে ভাগ করে নিয়েছি। আমি দেখো বাঁধাকপিগুলো কুচিয়েও নিয়েছি। আর এখানে অল্প কটা বিট ছিল, তো মনে করলাম আলু দিয়ে একটু ভাজা করবি। আর এইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। তো এখানটায় পাতা দিয়ে ভাত রান্না করে নিচ্ছি। আর বাদ বাকি রান্নাগুলো সমস্তটাই গ্যাসে করব। তো পাতা দিয়ে রান্না করলে না মানে একেবারে ধোয়া ধোয়া হয়ে যায় তরকারি ফরকারিগুলো, ওর জন্য মনে করলাম যে ভাতগুলো করে নিই পাতা দিয়ে, আর বাদ বাকি তরকারিগুলো গ্যাসে বসে করে নেবো, আর তারপরে বাকি আদার্স কাজকর্মগুলো করব। তো বাঁধাকপিগুলো না অনেকটাই বড় হয়েছে, ছোটোগুলো আমি কুচিয়ে নিয়েছি। আর এই বড় বাঁধাকপিগুলো এরকম সাইজের বড় বড় বাঁধাকপি পাশের বাড়ি দুটো দিয়েছি, সরি চারটে দিয়েছি। আর আমরা আগে দুদিন দুটো খেয়েছি, আর এখন এই একটা রয়েছে। আর সমস্তটা কেটে নিয়েছি। আর তারপরে ছোট ছোট টমেটো দেখো একদম ভরে গেছে ওই সবজি খেতে। এই টমেটোগুলো প্রায় পাকার মতন হয়ে গেছে বলে আধা কাঁচা আধা পাকা টমেটোগুলো সব তুলে নিয়ে আসা হয়েছে। এরপরে আর যা রয়েছে সমস্তটাই কাঁচা, তো ওর জন্য ওগুলো রানিনি। তো এখানে দেখো ক্যাপসিকাম দিয়ে এই বাঁধাকপিটা রান্না করবো, আর তার সাথে ডিম দেবো। তা ডিম দিলে শ্বশুরমশাই যেহেতু খাবে না, কারণ ওনার এখন একটু গায়ে অ্যালার্জি বেরিয়েছে বলে যখন ডিম খাওয়া, চিংড়ি মাছ খাওয়া, হ্যানা ত্যানা অনেক কিছু খাওয়া বারণ, সেই জন্য মনে করেছি বিট তিনটে ছিল, ওই তিনটে বিট ওনার জন্য আলাদা করে ভেজে দিই। তো সেই জন্য ওনার জন্য এখানে বিট ভাজাটা হচ্ছে। আর এই পাশে আমি ডাল বসিয়ে দিয়েছি, একদম সিম্পল নর্মাল খাবার আর কি, আর কিছুই না। তো আমি বাঁধাকপিতে দুটো ডিম দেবো, ডিম দুটো ফাটিয়ে নিচ্ছি।
তো ওদিকে বিট ভাজাটা আমার কিন্তু আগে হয়ে গেছিলো, আর পাশে ডাল সেদ্ধ বসিয়েছিলাম, ডাল সেদ্ধটাও হয়ে গেছে। আর এইখানটা দেখো কড়াইয়ে বসিয়ে দিয়ে এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু রসুন বাটা এটা দিয়ে একটু ফোড়নটা করে নিচ্ছি। আর তারপরে ভেটিয়ে রাখা ডিম দুটো দিয়ে দেবো। এগুলো দিয়ে একটুখানি হালকা ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো। তো এইভাবে আজকে আমি নতুনভাবে এই এটা করছি, বাঁধাকপিটা করছি। এটাকে ডিম দিয়ে করেছি, কিন্তু ক্যাপসিকাম টমেটো দিয়ে কোনোদিন করিনি, আজকে করলাম। সম্ভবত কটা মটরশুঁটি থাকলেও ভালো হতো। তো এখানে আমি একটু নুন, একটু হলুদ আর একটু সামান্য জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা আমি দিয়ে দিলাম। এবার হালকা নাড়াচাড়া করে একদম ধিমে আছে একদম আস্তে করে দিয়ে আমি এখন নাড়াচাড়া করতে থাকবো। বাঁধাকপিটা সেদ্ধ করা যেহেতু বেশিক্ষণ লাগবে না সময়। ওদিকে আমার ডালটাও হয়ে গেছে, এদিকে বাঁধাকপিও কমপ্লিট। আজকের মতন আমার রান্নাবান্না কিন্তু হয়ে গেছে। তো এই যে ভাত একদম রেডি, তার সঙ্গে বিট ভাজা একদম সামান্য পরিমাণে, এটা শুধুমাত্র শ্বশুরমশাইয়ের জন্য। আর ওদিকে তোমাদের তো বললামই বাঁধাকপিও কমপ্লিট আর ডালটাও হয়ে গেছে। তো আজকের মতন আমার রান্নাবান্না এখানে কমপ্লিট। কারণ কি কালকের থেকে তোমরা আমার নতুন ব্লগগুলো দেখতে পাবে, সেখানে কিন্তু রান্নার টাইম চেঞ্জ হয়ে যাবে। আমাদের যেহেতু রমজান মাস পড়ে গেছে, রমজান মাসে কিন্তু আমাদের দুবেলা রান্না করতে হবে, একবার সকালে আর একবার তিনটের সময়, মানে দুপুর তিনটের সময়, সরি বিকেল তিনটের সময়। মানে কি শ্বশুরমশাই আর বর উনি ওরা দুজন রোজা থাকবে না, ওরা যেহেতু কাজ করছে আর রোজা থাকবো আমি আর মা। তো ওদের সকালবেলা আর দুপুরবেলার খাবার রেডি করে রেখে তারপরে আমরা আমাদের খাবার রেডি করব, রাতের খাবার, সেটা হচ্ছে তিনটের দিকে রান্না বসাবো। আমরা যেরকম রান্না করবো সেরকম সেম আমার যারাও রান্না করবো ওই টাইমেই। তো ওই টাইম থেকে এবার রান্নাটা শুরু হবে টানা এক মাস। তো তোমাদের আগামী এক মাসের রুটিন তোমাদেরকে বলে দিলাম। তো যাই হোক, এরপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে চাঁদনিকে আমি ওখানে সাজাচ্ছি। আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট করার পরে স্নান হয়নি এখনও, বাদবাকি ঘরের কাজ অনেকটাই পড়ে রয়েছে। তো ও এখন যাবে স্কুলে, ওদের সরস্বতী পুজোর খাওয়া দাওয়া এখনও ডিউ রয়েছে, সেটা আজকে যেতে হবে ওদের খেতে। তো সেই কারণে সবাই সাজুগুজু করে যাচ্ছে আর শাড়ি পরবে, মানে হচ্ছে ছোটোবেলার স্মৃতি, স্কুল মানে সরস্বতী পুজো মানে তো শাড়ি। তো ওরা সরস্বতী পুজোর সময় বেরোতে পারেনি, যেহেতু ওদের উচ্চ মাধ্যমিক চলছিল, উচ্চ মাধ্যমিক চলছিল না, উচ্চ মাধ্যমিকের দুদিন আগে চলছিল, চোদ্দোই ফেব্রুয়ারি ছিল। তো সেই সময় ওরা আর টেনশানে ভয় তার কোথাও বেরোতে পারেনি, স্টাডি নিয়ে ব্যস্ত ছিল, তো সেই কারণে বেরোয়নি। এবার মনে করেছে খাওয়া দাওয়ার দিনে ওরা শাড়ি পরে যাবে। তো শাড়িটা পরিয়ে দিয়েছে, এই শাড়িটা আমার শাড়ি, ওকে আমি পুরোপুরি দিয়েছি। ও বললো যে কাকি শাড়িটা খুব পছন্দ, আমি এই কালারের একটা ব্লাউজ কিনবো। তো আমি বললাম তুই এই টাইপের ব্লাউজটা কেন, এটা ভালো লাগবে, এই নে বোট গলার ব্লাউজ তুই একটা কিনে নিয়ে আয়, আমি তোর পুরো ডেকোরেশনটা করে দিচ্ছি, তো সুন্দর করে সাজিয়ে দেওয়ার দায়িত্ব আমার। এই শাড়িটার সঙ্গে কীভাবে তোকে সাজলে ভালো লাগবে সেটা কিন্তু আমার উপর। ও না একদম এইভাবে সাজতে চায় না, মানে চুল বেঁধে পরিপাটি হয়ে ফুল লাগিয়ে এভাবে একদম সাজতে পছন্দ করে না। তোকে বললাম আমার মতন যদি সাজিস তাহলে কিন্তু তোকে আমি সাজিয়ে দেবো আর পুরো শাড়িটা তোর করে দেবো।
বললো ঠিক আছে। তা ওকে আমি এরকম বল খোপা করে দিলাম, একটা ফুল আনতে বলেছিলাম হোয়াইট কালারের, হাতের নেল পলিশটাও হোয়াইট কালারের পরতে বলেছি, ব্লাউজটাও হোয়াইট কালারের। তাও বলছে কাকি আমাকে পুরো আজকে সাদাই করে দাও। তো যাই হোক, ওকে কিন্তু বেশ ভালো লাগছিলো পুরো আগা মাথা। তোমরা যদি দেখো পুরো ব্লগটা দেখো, কিন্তু পুরো ফাইনাল লুকটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমি শুধু ওর চুলটা বেঁধে দিয়েছিলাম আর কানেরটা পরিয়ে দিয়েছিলাম আর শাড়িটা পরিয়ে দিয়েছিলাম, আর বাদবাকি সাজুগুজু একা একাই বসে বসে করছে। তো ফাইনাল লুকটা তোমাদের দেখাবো। আর এরপরে আইলাইনারটা পরিয়ে দেবো ওকে, যেহেতু ওর চোখটা পিট পিট করে বলে ওকে আইলাইনার নিজে নিজে পরতে পারে না, ওকে আইলাইনারটা পরিয়ে দিতে হয়। এই যে চুল বাঁধাটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর এই চুল বাঁধাটা আমার এত ভালো লাগে, আমি নিজের চুলেই করতে পারি না, তো সেই কারণেই আমার সবথেকে বড় সমস্যা। তো লোকের চুলে করে দিতে পারি, নিজের চুলে করতে পারি না। তো এই দেখো ওকে আইলাইনার পরে এখানে হাওয়া খেতে বসিয়ে দিয়েছি আর চোখ বন্ধ করে বসে রয়েছে। এরপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর হ্যাঁ, ওর আইব্রোজ দুটো আমি কিন্তু আজকে একটু ফিল আপ করে দিয়েছি, মানে একটুখানি প্লাক করে দিয়েছি, মানে ব্লেড দিয়ে চেঁচে চেঁচে। তো ওর এটা ওর অভ্যাস না, তবে ওকে এটা করে দিয়েছি, ওর পছন্দ হয়েছিল। আমাকে বলেছিলো কাকি একটু তুলে দেবে, আমি বললাম ঠিক আছে, তোকে নর্মালভাবে আমি যেভাবে করি তোকে সেভাবেই করে দিচ্ছি। তোকে বেশ ভালো লাগছিলো, মুখটা খুব মিষ্টি লাগছিলো। তা ও পুরো সাজুগুজু করে কমপ্লিট। আর ওর নখগুলো দেখে আমার খুব লোভ লাগছিলো। আমি না আজকে এই রমজান মাস পড়ছে বলে আমি পুরো টোটাল নখগুলো সব কেটে দিচ্ছি, কারণ কি নখ থাকলে হাতে তখন আর নামাজ পড়া যাবে না, সেই কারণে আমি নখ টখ সব কেটে দিলাম। তো এই ছিল আজকের ফাইনাল লুক। তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ওকে কেমন লাগছে শাড়িটা পরে। আর শাড়িটা কিন্তু ছিল মিশোর থেকে অর্ডার করা শাড়ি। তো এইখানে দেখো আবার বাড়িতে গাছ কাটাও চলছে, মানে ওই পাশে সবাই পাশের জমিতে ওরা পাঁচিল দিচ্ছে, আমাদের গাছ বেঁধে গেছে, সে কারণে ওই সাইডে যে কটা গাছ ছিল সমস্তটাই কিন্তু কেটে ফেলা হয়ে গেছে। তো এই পাশে আদার্স সব গাছ আমরা বিক্রি করে দিয়েছি। তো এইখানে এখন গাছ কাটা চলছে। তারপরে দুপুরের দিকে আমরা স্নান টান খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলের দিকে একটু হাঁটতে হাঁটতে রাস্তার দিকে বেরিয়েছিলাম। আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে হাঁটতে হাঁটতে একেবারে সোজা মাঠে চলে এসেছি। এই মাঠটা হচ্ছে কি সেই ফুটবল খেলার মাঠ, যেখানে কিন্তু ফুটবল খেলা হয়েছিল। তো এখানে এসে দেখি এখানে সমস্ত কিছু এই যে খোলা হচ্ছে, প্যান্ডেলের সমস্ত কিছু স্টেজগুলো সব খুলে এখানে রাখা হয়েছিল। তো ভাবলাম রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মাঠের দিকে যাই। তো মাঠ দেখো অনেকটাই সন্ধে অন্ধকার হয়ে গেছে, প্রায় ঘোর ঘোর, আর একটু হালকা মানে মেঘ মেঘ টাইপের করেছে। তো ভাবলাম একটু ঘুরে টুরে তারপরে সন্ধ্যের দিকে বাড়ি যাব। আর বাড়িতে গিয়ে তারপরে কিন্তু আজকে একটা দারুণ খাওয়া দাওয়া হতে চলেছে, সেটা কিন্তু তোমরা শেষে না দেখলে বুঝতে পারবে না। আর তারপরে দেখো একদম পুরো অন্ধকারে নিভে এসছে। তো আমরা বাড়ির দিকে চলে এসেছি। আর এখানে এসে দেখি এই দুষ্টুটা আমাদের বাড়িতে বসে রয়েছে। এরা এরা হচ্ছে গিয়ে তোমাদেরকে এদের সঙ্গে এদেরকে এখনও পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করিনি, দুজন যমজ বোন এরা। তো ওরা একটা বড়োটা আমাদের বাড়িতে বেশিরভাগ টাইমটা থাকে, তো আমাদের সঙ্গে দেখানো হয়নি, কিন্তু ও আমাদের বাড়িতে আসে, খুব পছন্দ করে আমাদের বাড়িতে থাকতে। তো ওর হাতে একটা টক আমড়া দেওয়া হয়েছে, আর মুখের এক্সপ্রেশনটা দেখো একদম মারাত্মক। আর এখন চলে এসে দেখো টেস্টি টেস্টি একদম তোমাদের বললাম যেটা, দেখো আমার এডিট করতে করতে মুখে জল চলে এসেছে। আর আমার মতন কার কার তোমাদের এরকম টক জল ফুচকা আলু মাখা দেখে জিভে জল চলে এসেছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেও যে আমারও এরকম মুখ থেকে লাল পড়ছে।
এটা হচ্ছে কি আমার নিজের হাতে বানানো ফুচকা, এটা আমি নিজে বানিয়েছিলাম, কিন্তু আগামীকাল, এটা কালকে বানিয়েছিলাম, বানিয়ে এই প্লাস্টিকে রেখে দিয়েছিলাম। একটু সারাদিন একটু রোদও খাইয়েছি। আর এখানে আলু সেদ্ধ করে নিয়ে সমস্তটা মেখে এটা কিন্তু একদম ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। আর এই পাশে দেখো টক জলটা তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে গেলে আমাদের একটা চ্যানেলে চ্যালেঞ্জ ভিডিও আসার কথা ছিল, তো সেটারই একটা শর্ট নিয়েছিলাম। আর তারপরে এটা হচ্ছে কি পেছনে তোমরা দেখছো যে বিহাইন্ড the scene, আমার ভিডিও শ্যুট করার পরে যা হচ্ছিলো সেটাই হচ্ছে গিয়ে এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
গপ গপ টানছে। কেউ নেই।
মানে ফুচকা খেয়ে আমরা চ্যালেঞ্জ করার পরে যা ফুচকা ছিল সেগুলো পরে আবার পুরো একেবারে রাক্ষসের মতন হামলে পড়া হয়েছে এর উপরে। তো এখানে ক্যামেরা করছিল চাঁদনি, আর একবার এসে ভাবি খেয়ে গেছে। আর এ এক জায়গায় গেছিলো, সেখান থেকে দৌড়ে এসে মানে ব্যাগটাও পর্যন্ত রাখতে পারিনি, ফুচকা খাওয়ার এত নেশা, মানে আমার ফুচকা খাওয়া দেখে একদম জিভ থেকে লাল খসে পড়ছিল। তো দেখো একটা ফুচকা খেয়ে তারপর মনে করলো না ব্যাগটা রাখি, তারপর ব্যাগটা রেখে দিয়ে তারপর টপা টপ তো মুখের মধ্যে পুড়লো চার পাঁচটা। আর আমার না প্রচুর ঝাল লেগেছিলো, প্রচুর মানে প্রচুরই একদম। তারপরে মানে এই ব্লগটা তোমাদের দেখাবো কয়েকদিনের মধ্যেই, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে ফুচকা খেয়ে প্রচণ্ড ঝাল লেগে গেছে। আর তারপরে এখান থেকে এগুলো কিন্তু দোকানের খাবার, দোকান থেকে মাকে পাঠিয়েছি, বললাম তুমি মিষ্টি লাড্ডু যা পাও মিষ্টি খাবার সমস্ত কিছুই নিয়ে আসো, প্রচুর ঝাল লেগেছে, সবাই মিলে এখন খাবো। আর তারপরে দেখো এইসব কমপ্লিট করার পরে ভাগ্যিস তারপরে কারেন্টটা চলে গেছে, টপাস করে কারেন্টটা চলে গেল। সব থেকে বড় চিন্তা ফুচকা চ্যালেঞ্জের ভিডিওটা আজকে কমপ্লিট করতে পারলাম, কারণ কি এরপরে না রমজান মাস পড়ে গেলে তখন আর সারাদিন না খেয়ে থাকার পরে না আর কিছু খেতে ইচ্ছে করবে না, আর এনার্জিও থাকবে না ভিডিও করার, সেই কারণে আজকে কমপ্লিট করে নিলাম। আর এখন দেখো মোমবাতি জ্বালাচ্ছি। আর এই শেষ মাস মানে আজকে এখনও পর্যন্ত নখটা কাটেনি, মনে করেছি যে নখটা থাক আজকে রাতেই কাটবো। যাই হোক আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক।